আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমার সামনে যে ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন বন্ধুরা, পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ এইট এম্পিয়ার। তো এই ট্রান্সফর্মার সম্পূর্ণ আমরা তামা দিয়ে তৈরি করা। তো এই ট্রান্সফর্মারগুলো প্রাইস এবং কীভাবে নেবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা থাকবে, এবং এই ট্রান্সফর্মার দিয়ে আপনি কয় ট্রানজিস্টার এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন এবং কয় ইঞ্চি স্পিকার চালাতে পারবেন। এই ট্রান্সফর্মার সম্পূর্ণ আমরা বিজলি কেবলের তার দিয়ে আমরা তৈরি করছি। তো এই ট্রান্সফর্মার প্রাইস পড়বে যে আপনার প্রথমে প্রাইসটা বলে দিচ্ছে, এখানে আপনার তেরোশো টাকা প্রাইস, ডেলিভারি চার্জ একশো সত্তর টাকা। জাস্ট ডেলিভারি চার্জ একশো সত্তর টাকা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকি আপনার ক্যাশ অন ডেলিভারি। আরেকটি দেখতে পাচ্ছেন আপনার চব্বিশ জিরো চব্বিশ এইট এম্পিয়ার অথবা পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এইট এম্পিয়ার ডেলিভারি চার্জ সহকারে আপনার তেরোশো টাকা। আর পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ আপনার ডেলিভারি চার্জ ছাড়া আপনার তেরোশো টাকা, একশো সত্তর টাকা ডেলিভারি চার্জ আসবে হোম ডেলিভারি। সারা বাংলাদেশে স্পিড প্লাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড। যারা এই ট্রান্সফর্মারগুলো নিতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ এইট এম্পিয়ার দিয়ে আপনি ষাট ট্রানজিস্টার অথবা ছয় ট্রানজিস্টার এমপ্লিফায়ার তৈরি করতে পারবেন। দুইটি বারো ইঞ্চি স্পিকার, দুই ইঞ্চি ভয়েস করলে দুইটি বারো ইঞ্চি স্পিকার আপনি সুন্দরভাবে সাউন্ড কোয়ালিটি, বেস সব কিছু ঠিক থাকবে। এক্সট্রা বারো ভোল্ট দেওয়া আছে আপনার প্রত্যেকটি ট্রান্সফর্মার এক্সট্রা বারো ভোল্ট দিয়ে আপনার সেটের যাবতীয় কাজ করতে পারবেন। বেস ভলিউমের লাইন, লেভেল লাইট, আপনার ইউএসবিতে লাইট, আপনার কুলিং ফ্যানের লাইন দিতে পারবেন। প্রত্যেকটি ট্রান্সফর্মার আমরা ভালো মানের শিবের কোরগুলাই ব্যবহার করি। আপনার ট্রান্সফর্মার গরম হলে আপনার ভোল্টেজ এম্পিয়ার সঠিক থাকবে, ভোল্টেজ হাফ ডাউন করবে না। আর ট্রান্সফর্মার ক্লাম যেটা দেখতে পাচ্ছেন আপনার পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ এইট এম্পিয়ার, এই ক্লামটা আপনার পরিবর্তন হতে পারে। ক্লামটা যেহেতু এটা ক্লামটা সুন্দর ফিনিশিং ভালো ছিল, এই ক্লামটা আমরা পুরাতন ব্যবহার করছি, নাইলে আমরা নতুন ক্লামগুলো ব্যবহার করি। আপনার যে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ যে ক্লামটা আপনারা দেখতে পাচ্ছেন, যে সেম ক্লাম ক্লামটাই খালি শুধু পরিবর্তন হবে আর সব কিছুই অ্যাকুরেট থাকবে। আপনার তারের গ্যাস নাম্বার সব কিছু অ্যাকুরেট থাকবে। আর আপনার সাইজের মধ্যে আমাদের থেকে ট্রান্সফর্মার তৈরি করে নিতে পারবেন। যেহেতু আমরা এই ট্রান্সফর্মার আমরা নিজেই তৈরি করি, এখানে আমরা মার্কেট থেকে নিয়ে আনি আমরা সেল করি, আমরা নিজেরাই তৈরি করি, আমাদের নিজেদের নিজেদেরই প্রোডাক্ট।